নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আর মাত্র একান্ন দিন পর মকর রাশির শনির সাড়ে সাতি সমাপ্ত হতে চলেছে। এই শনির সাড়ে সাতি সমাপ্ত হওয়ার পর পাঁচটি বড় ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে, অপেক্ষা করতে চলেছে এই পাঁচটি বড় ঘটনা আপনার জন্য। দেখুন, শনির সাড়ে সাতি মকর রাশির সাড়ে সাত বছরের যে পিরিয়ড সেটা শেষ হচ্ছে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। দেখুন, এই সাড়ে সাতিতে অনেক মানুষের সমস্যা হয়েছে, অনেক মকর রাশির। আবার যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভভাবে অবস্থান করছে তাদের কিন্তু এই শনি সাড়ে সাতিতে এক কথায় রোড়পতি থেকে করোড়পতি কিন্তু হয়েছে, রোড়পতি থেকে করোড়পতি হয়েছে যাদের জন্মকুণ্ডলিতে শনি শুভ রয়েছে। আর যার জন্মকুণ্ডলিতে আপনি মকর রাশির মানুষ, শনি যদি অশুভ থাকে, এই শনি সাড়ে সাতিতে প্রচুর সমস্যার সম্মুখীন কিন্তু হয়েছেন। কেউ কেউ বলবেন যে কৌশিকদা মকর রাশির তো ভালো বলছেন, কই আমার তো হচ্ছে না। দেখুন, আমাদের একশো চল্লিশ কোটি পপুলেশন রয়েছে। এই একশো চল্লিশ কোটিকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি, তাও মোটামুটি বারো কোটি সাড়ে বারো কোটি মতন মকর রাশি মানুষ কিন্তু রয়েছে। এই সাড়ে বারো কোটি যে মানুষ রয়েছে, প্রত্যেকেরই কি শনি স্থিতি একই রয়েছে? প্রত্যেকেরই কি দশা মহাদশা একই রয়েছে? এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। কারণ অনেকে বলেন যে কৌশিকদা ভালো বলছেন, মকর রাশির হচ্ছে না। দেখুন, বেশ কিছু মকর রাশির এই শনি সাড়ে সাতিতে আমি আবার বলছি রোড়পতি থেকে করোড়পতি হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি। আর যাদের শনি ভালো রয়েছে তারাই কিন্তু এই শনি সাড়ে সাতিতে ভালো ফল কিন্তু পেয়েছে। দেখুন, নটি যে গ্রহ রয়েছে কিনা, এই নটি গ্রহের মধ্যে নটি গ্রহই কিন্তু আমাদের শুভ থাকে না। কিছু গ্রহ থাকে আমাদের শুভ, কিছু গ্রহ থাকে আমাদের অশুভ, আর কিছু গ্রহ থাকে আমাদের নিউট্রাল। অর্থাৎ যদি আপনার শনি যদি অশুভ থাকে, এই সাড়ে সাতিতে আপনাকে কিন্তু মানে প্রচুর সমস্যা কিন্তু দিবে। আর এই একান্ন দিন পর যে শনি সাড়ে সাতি আপনাদের সমাপ্ত হতে চলেছে, তারপর আপনারা কি কি ফল পেতে চলেছেন আমি অবশ্যই এই ভিডিওতে জানাবো। দেখুন, আমাদের প্রত্যেকেরই যখন জন্মগ্রহণ করি কিনা, প্রত্যেকে কিন্তু একটা ভাগ্য নিয়ে কিন্তু জন্মায়, যেটা আপনার বিধাতা লিখে দিয়েছে। যদি আপনার লিখে দেয় যে আপনার অর্থনৈতিক উন্নতি হবে, তো আপনার খুব গরিব পরিবারে জন্ম হলেও আপনি কিন্তু প্রচুর উন্নতি কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনি করবেনই করবেন।
আপনার যদি লেখা থাকে আপনার ভাগ্যে আপনার পড়ে গিয়ে বড় ধরনের অ্যাক্সিডেন্ট, চোট আঘাত বা হাড়ে চোট পাবে, এটা আপনার শনি সাড়ে সাতি চলুক বা না চলুক সেই সময় কিন্তু আপনার হবে। বা আপনার যদি দেখা যায় জন্মকুণ্ডলিতে ঋণের যোগ রয়েছে, অর্থাৎ আপনি যখন জন্ম করেছিলেন সেই সময় আপনার বিধাতা লিখে দিয়েছে আপনার যে ভাগ্যে লেখা আছে ঋণ আপনার হবে, সেটা শনি সাড়ে সাতি না চললেও কিন্তু আপনার ঋণ হবে। বা আপনার বৈবাহিক জীবনে সমস্যা আসবে, বৈবাহিক জীবনে আপনার বেশ প্রবলেম আসবে। দেখবেন যে শনির সাথে শনির সাড়ে সাতি চলুক আর না চলুক, বৈবাহিক জীবনে কিন্তু প্রবলেম আসবে। যারা দেখা যাচ্ছে আপনার লেখা রয়েছে আপনার ভাগ্যে যে আপনি উচ্চ শিক্ষিত হয়েও আপনি ভালো জব পাবেন না, দেখবেন সেটাই আপনার সাথে ঘটবে। শুধু যে সাড়ে সাতি মানেই যে সমস্ত কিছু খারাপ তা নয়, আপনার যে ভাগ্য সেটা কিন্তু বিশেষভাবে কিন্তু ফ্যাক্টর কিন্তু করে। সেই জন্য আমি বলি আগে ব্যক্তিগত জন্মছকটা দেখিয়ে নিন, আপনার ভাগ্যে কি লেখা রয়েছে, নবগ্রহের স্থিতি কি রয়েছে সেটা আগে জেনে নিন। তো এই জায়গাগুলো কিন্তু আগে বুঝতে হবে। শুধুমাত্র শনির সাড়ে সাতি মানে সব কিছু শেষ সেটা নয়। আমি বললাম বারো থেকে সাড়ে বারো কোটি মানুষ মকর রাশি রয়েছে, প্রত্যেকেরই কিন্তু সমস্যা হয়নি। কিছু মানুষের কিন্তু এই শনির সাড়ে সাতিতে কোটিপতি হয়েছে, কোটিপতি সব কিছু পেয়েছে এই সাড়ে সাতিতে। শনির স্থিতি অবশ্যই তার ভালো ছিল। তো এই যে একান্ন দিন, এই সময়টাতে আপনারা একদম অন্তিম দিকে চলে এসেছেন। এই সময় আপনারা কোনো বড় ধরনের লগ্নি এই সময় করবেন না, বা কাউকে বড় ধরনের অর্থ ধার এই সময় আপনারা দিবেন না। আপনি মকর রাশি মানুষ, অর্থ বড় ধরনের হিউজ অর্থ আপনারা এই সময় ধার দিবেন না। এই একান্ন দিন পর থেকে আপনাদের শনি সাড়ে সাতি অফিসিয়ালি কিন্তু শেষ হয়ে যাচ্ছে, অফিসিয়ালি কিন্তু আপনাদের শনি সাড়ে সাতি সমাপ্ত হতে চলেছে। এবং কি কি ফল আপনারা পাবেন আমি কিছু কিছু আপনাদেরকে পূর্বাভাসগুলো দিয়ে যাচ্ছি। যদিও আপনার ব্যক্তিগত ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন রয়েছে অবশ্যই দেখা দরকার, এবং যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখাতে চাইছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এবং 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 এর পাশাপাশি আরেকটি আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা চাইছেন যে হ্যাঁ জীবনে কিছু করতে, অবশ্যই প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি কথাটা। দেখুন, এই সাড়ে সাতি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের যে অর্থনৈতিক যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যা কিছুটা হলেও কাটবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের বড় ধরনের পরিবর্তন, কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আপনাদের আসবে। অর্থাৎ আপনাদের দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে থার্ড হাউসে শনি অবস্থান করছে। যারা অনলাইন মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ পাবেন। মকর রাশি, মকর রাশি আমি বলবো খুব দায়িত্ব নিয়ে কথাটা, আপনাদের যে পারিবারিক ক্ষেত্রে যে দায়িত্বগুলো ছিল, প্রচুর সমস্যা হচ্ছিল, পরিবারের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, সেই সমস্যার সমাধান আপনাদের হবে। দায়িত্ব কিছুটা হলেও আপনাদের কমবে, মানসিক চাপ, মানসিক টেনশান আপনাদের দূর হবে এবং এর সাথে সাথে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে গুড নিউজগুলো কিন্তু আপনাদের আসবে। এবং আটকে গেছিল এমন কোনো কাজ, দীর্ঘদিন পেন্ডিং হয়ে গেছিল এমন কোনো কাজ আপনাদের এই সময় কিন্তু হবে। এবং যে আপনাদের যে পারিবারিক যে সমস্যাগুলো চলছিল সেই পারিবারিক সমস্যাগুলো কিন্তু আপনাদের দূর কিন্তু হবে। অর্থাৎ আপনাদের সম্পর্কের ক্ষেত্রে অনেকটাই বেটার আপনারা পাবেন এবং বেশ কিছু ক্ষেত্রে প্রপার্টি, কোনো সম্পত্তি থেকে আপনারা এই সময় লাভ পাবেন। একান্ন দিন পর যে শনি সাড়ে সাতি যে সমাপ্ত হচ্ছে, এবার আপনাদের কিছু কিছু ক্ষেত্রে যা যারা এই শনি সাড়ে সাতিতে প্রচুর সমস্যা ভোগ করেছেন, গত সাড়ে সাত বছর যারা সমস্যা ভোগ করেছেন, এই একান্ন দিন পর যে সাড়ে সাতি যে অফিসিয়ালি আপনাদের শেষ হচ্ছে, এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু অতীব অতীব শুভ দিবে। যে জায়গাগুলো আপনারা পাননি সেই জায়গাগুলো আপনারা অ্যাচিভমেন্ট করতে পারবেন। শিক্ষাক্ষেত্রে আপনাদের ভালো হবে এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের আর্থিক স্থিরতা আপনাদের কিন্তু মজবুত কিন্তু করতে চলেছে। মকর রাশি আপনি মানুষ, আপনার ক্ষেত্রে লিখে রাখুন। তবে সব মকর রাশির ক্ষেত্রে আমি এই ঘটনাগুলো বলছি, কিন্তু দেখতে হবে আপনার দশা মহাদশা, আপনার নবগ্রহের পজিশন কেমন রয়েছে, এই জায়গাগুলো কিন্তু একান্তই দেখা দরকার। শুধুমাত্র একটা সাড়ে সাতির উপর বেস করে সমস্ত কিন্তু বলা কিন্তু যায় না। আমি আবারও বলছি, আপনার ভাগ্যে কি লেখা রয়েছে সেটা আগে জানা দরকার। কোন কোন জায়গাগুলোতে সমস্যা রয়েছে সেই জায়গাগুলোকে ইমিডিয়েট রেকটিফিকেশান করা দরকার, কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম আসতে চলেছে। এই গোল্ডেন টাইমটাকে কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে। যাদের সাড়ে সাতিতে প্রচুর সমস্যার পড়েছিলেন সেই সমস্যা থেকে কিন্তু আগামী একান্ন দিন পর থেকে আপনারা কিন্তু অনেকটাই ভালো পাবেন। এবং এই একান্ন দিনের মধ্যে আপনারা খুব বড় ধরনের ইনভেস্টমেন্ট, খুব ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট আপনারা কিন্তু করবেন না। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আগামী দিনে আসতে চলেছে। এবং যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।